শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা ম্যাথ দেখব এখানে। আমরা এখানে দেখতে পাচ্ছি y square is equal to root three y। তো সমাধান সেট কোনটি? তো যেহেতু এমসিকিউ আসে, তো স্টুডেন্টরা খুব শর্টকাট ওয়েতে করতে চায় এবং খুব সহজভাবে কম সময়ের মধ্যে অ্যান্সার করতে চায়। তো আমার অনেক স্টুডেন্ট কি করে, y square is equal to root three y, তো কোনো সমস্যা নেই, তোরা চিন্তা করে এখানে একটা ওয়াই আছে, এখানে দুইটা ওয়াই আছে, তো কেটে দিল, তাহলে ওয়াই সমান রুট থ্রি, তার মানে আমাদের অ্যান্সার হয়ে গেছে এটা। তো সময় কম লেগে গেছে, দশ পনেরো সেকেন্ডের মধ্যে উত্তর, স্টুডেন্টও খুশি হয়ে গেছে। আসলে কিন্তু এটা উত্তর হলো, এটা উত্তর হয় নাই। তো সমাধান সেট কোনটা? তো এইভাবে কাটা যাবে না, অর্থাৎ ওয়াই সমান রুট থ্রি আসবে না। তাহলে সমাধান সেট কোনটা সেটা আমরা একটু দেখি। Y square is equal to root three y, তাহলে সেটাকে আমরা যদি সাইড চেঞ্জ করে দেই, অর্থাৎ মাইনাস রুট থ্রি ওয়াই, এটাকে সাইড চেঞ্জ করে নিয়ে আসছি, ওয়াই কমন নিলে y minus root three is equal to zero. That means এখানে হয় আমাদের রেজাল্ট আসছে একটা ওয়াই জিরো, আর একটা রেজাল্ট আসছে রুট থ্রি, তার মানে একটা রেজাল্ট জিরো আর একটা রেজাল্ট হচ্ছে রুট থ্রি, তার মানে কোনটা অ্যান্সার হবে? তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে গ number, zero comma root three. ধন্যবাদ সবাইকে।